আজকে ওই বেতে মানুষ নাই, এই চান্সে একটা নাই আর কয়টা পাতা ছিঁড়ে নিয়ে যায়।
হাই হাই গো, হেই জন তো কই যে আমার গাছের পাতা নাই কি হয়, একটা নাই বড় হয় না। এই এই, এটা আপনার কেমন স্বভাব? হ্যাঁ, শূন্য সুদা স্বভাব।
না বুঝি আপনি অমন করে কোন কে? আমি তো কোন দিন ওকের কাছ থেকে নাইটাই ছিঁড়ি না। আঙ্গ বাবুর বাপে আজকে কয়টা মাছ নিয়ে এসে, তাই ভাবছি কি দে রান্ধুম। আপনাকে বাড়িতে আইসি, আপনি বাড়িতে নাই কে, তাই তাই ভাবছি যে একটা গাড়িটা নিয়ে যাই। আপনি জবা করবেন আমি তো জানি না।
এই অমন করবো না কেমন করবো? ই সুরের মার বড় গলা, গাছ থেকে নাই নিব, আবার বড় বড় কথাও কইয়া যাবো। যাও দিকে যাও।
আমি তো যাম হই গা, আপনি তাই আবার আমার নাকি সামার নাগাল করেন কে?
এই যে কোনে যাও না দেখে যাও।
কি হয়েছে কোনে?
আঙ্গু গাছের দিকে পড়তে পড়তে না আর কেরা নে বিশ্রিয়া পাই না, আজকে হার হাতে নাতে ধরছি।
কি এর হাতে নাতে ধরছাও? ও কেরা আর তুমি কেরা? একবারই মানুষই, ও হলো ছোট ভাইয়ের বউ, তুমি নয় বাড়তে নাই, একটা নাই নয় ও কেটে নিছে, তার জন্য তুমি হাতে নাতে ধরো, চোর ধরো, কি কথা কবেন না? নাই দিয়ে দাও রে।
ধরো আমি বুঝি নাই, ডেলি ডেলি নাই আর আয় ভাবছি তুমি তো নিছেও, যাও রান দেখাও গা।
ও বোতলে।